ইহুদি, খ্রিস্টান, নাসারা। ইয়া রাসূলুল্লাহ, কি করব? কোরআন মানে না, আপনার মানে না, আল্লাহকে মানে না, লুকিয়ে যাই, আমি পালিয়ে যাই, মাকে তাড়িয়ে দেই। রাসূল বললেন লুকানো যাবে না, পালিয়ে যাওয়া যাবে না, তাড়িয়ে দেওয়া যাবে না, মা বাপকে খিদমত করতে হবে। জোরে বলুন। মা বাপকে খিদমত করলো, রাসূলুল্লাহর আদর্শ চরিত্রই এরা আদর্শিত হলো। আর এদের ছেলেদের ব্যবহার দেখে মা বাপ ঝাঁকে ঝাঁকি ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলো, আরো জোরে বলো। আবু হুরায়রা কলমা পড়েছে, আকৃতি পাল্টে গেছে। আবু হুরায়রা কলমা পড়েছে, অন্যরকম হয়ে গেছে। বাড়ি দিকে বলে, মা বলছে তুই বেঈমান হয়ে গেছিস না? কলমা পড়েছে, মিথ্যে কথা বলবে? আবু হুরায়রার মা বলছে তুই বেঈমান হয়ে গেছিস, তার মানে মুহাম্মাদের কলমা পড়ে গেছে না? তো বলছে মা বেঈমান হয়নি, ঈমান এনেছে। একে মারি ভাবে ছুটেছে রাসূলুল্লাহ কাছে, ইয়া রাসূলুল্লাহ আমি ঈমান এনেছি তো, আমার মা আমার মেরেছে। বলছে তোমার মা মেরেছে, এখানে কোনো বিচার চলবে না, মায়ের কদমের তলে আল্লাহর জান্নাত, আয়াত যাও খিদমত করে যাও। বলছে তাহলে ইয়া রাসূলুল্লাহ আপনি আমার মায়ের জন্য দোয়া করেন না, আমার মতো আমার মা আপনাকে চিনে কলমা পড়ে লিখ। রাসূল বলছে তা ঠিক আছে তুমি বাড়ি যাও, আমি দোয়া করছি। আবু হুরায়রা দৌড় দিলেন, রাসূলুল্লাহ হাত তুললেন। আবু হুরায়রা বলছে আমি বাড়ি যাওয়ার আগে দেখলাম রাসূলুল্লাহ দোয়া আমার বাড়িতে পৌঁছে গেছে। জোরে বলুন, আরো জোরে বলুন। শুনে মা বাপ জান্নাত, মা বাপ জান্নাত, কোন বাবারে কাঁদানো যাবে না। তারা যা খুশি তা করবে। তুমি অনেক লেখাপড়া শিখেছো, অনেক জ্ঞানী, বিএড করেছো, এমএ করেছো, ডবল এমএ করেছো, মুফতি হয়েছো, মুহাদ্দিস হয়েছো, নরম ভাষায় মিষ্টি কথায় বোঝাও, তুমি তো নবীর চেয়ে বড় হতে পারোনি। তুমি নবীর চেয়ে বড় জ্ঞানী কি? তাহলে নবী যেহেতু কাঁদায়নি মা বাপকে, নবী যেহেতু বড় কথা বলেনি, দুঃখ দেয়নি, আমি কোনোদিন কাঁদাবো না, দুঃখ দেব না। হালিমাতুস সাদিয়া রাসূলুল্লাহর কাছে গেলেন মদিনায়, অনেকদিন দেখিনি। মোহাম্মদের আব্বা মারা গেছে মায়ের পেটে, আর মোহাম্মদের মা মারা গেছে 6 বছরে। আমি তো দুধ মার কোলে কোলে পিঠে করিনি, মানুষ করেছি, দেখে আসি বাচ্চাটা কেমন আছে। আল্লাহু আকবার। আর আগেকার মেয়েরা বরকা পরতেন, দেখবেন এরকম হাবা যাবা, ওই বরকার ভিতরে 3-4টে মেয়ে ঢুকে গেলে তো বরকার জায়গা থাকে। আর এখন স্কিন টাইট বরকা সাম, ওর ভিতরে আর একটা হাত ঢোকানো যাবে না, এত ইটির মতো বরকা। আগে উঠতো কাপড়ে বরকা, আর এখন তো লোহার বরকা, লোহার বরকা, স্কিন টাইট বরকা। তো হালিমাতুস সাদিয়া ওই রকম একটা হাব্বা জাব্বা বরকা পরে আর কাপড় চোপড় জড়িয়ে মদিনার মসজিদে গিয়ে হাজির। রসুল সঙ্গে সঙ্গে উঠে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে মায়ের হাঁটা চলা ছেলে বুঝতে পারে না, পারে না, আর ছেলের হাঁটা চলা মা, বড় ছেলে হাসছে কি মেজো ছেলে আসছে মা বলে দেবে, ওর মুখে কাপড় বেঁধে দেন, ও হাঁটা থেকে বলে দেবে যে তুই তো আব্দুর রহিম রে, ওরম করছি কেন, কাপড় মুড়ি দে এদিকে আয়। হাঁটলে মা বাপ বলে দিতে পারে না, পারে না। এবারে হালিমাতুস সাদিয়া এসে বসলো, রাসূলুল্লাহর কাপড় বিছিয়ে দিল রুমাল।
আর সাহাবারা বলছে কি, মা নেই বাপ নেই, আর আমরা সাহাবারা রসুলের দিকে এত ভয় করি, রসুলের রুমাল পেঁচে দিল কি? চলে যাওয়ার পরে রসুলকে বললেন, কে হুজুর?
বলছে, আমি আমার আব্বাকে ছোটবেলায় হারিয়ে দিয়েছি, মায়ের গর্ভে ছিলাম। আমার মাকে 6 বছরে হারিয়ে দিলাম আবওয়া নামক জায়গাতে গিয়ে। আমি আমার মায়ের স্নেহ মমতা তেমন পাইনি। আজকের আমার মদিনার মসজিদে যিনি দেখতে এসেছিলেন, আমি যার কোলে কাকে চড়ে, যার দুধ পান করে বড় হয়েছি, তিনি আমার দেখতে এসেছিলেন, অন্য কেহ না, ইনি হলেন আমার দুধ মাতা হযরতে মা হালিমাতুস সাদিয়া।
ও কলিজার টুকরা, রাতের বেলা মাকে অজুর পানি গরম করে দাও, রাতের বেলা বাপকে নামাজের পাটিটা
খুঁজে দাও, অজুর পানি গরম করে দাও, রাতের বেলা আব্বাকে ভালো বিছনায় শুতে দাও।
স্বামী স্ত্রী শুয়ে আছো খাটে, মা বাপকে রেখেছো পাশে বারান্দায় চটে, তোমার কপালে আগুন লাগবে, কেউ ঠেকাতে পারবে না। শ্বশুরের লুঙ্গি কিনে দেবেন 35 টাকার, শাশুড়ি শাড়ি দেবেন 45 টাকার, বাপের লুঙ্গি দেবেন 3500 টাকার, মায়ের শাড়ি দেবেন 4500 টাকার। এইবারে শ্বশুর আর শাশুড়ি দুজনে বদদোয়া করছে, আল্লাহ মেয়ে ছাড়িয়ে নেবো কাল এক সপ্তাহের ভিতরে, আর তুমি আমার জামার মাথায় বাস ফেলো আল্লাহ, এ মুখ আমি বুঝতে পারি না আল্লাহ, আল্লাহ তুমি এর কপাল আগুন দাও। এই কথা মা শুনতে পেয়েছে, এ বলছে, বিন এই শোন, তোরা দুই লোকের টাকা দিচ্ছি, মদিনায় যা, গে যেখান যেখান দোয়া কবুল হয় সেখান গিয়ে কাঁদ, আর কে বেঁচে আছে দেখে আর যা, শুধু কে বেঁচে আছে দেখে যা, কোথায় বাস ফেলবি রে? সকাল হবে না, রাত থেকে যাবে। মায়ের দোয়া সাত আসমান ভেদ করে, তোর জীবদ্দশায় আমার বাচ্চার একটা পশম হেলাতে পারবি না, আমি বেঁচে আছি গর্ভধারিণী মা। জোরে বলো, আরো জোরে বলে। সেই জন্য শাশুড়ির 150 টাকার শাড়ি দেবেন, মায়ের 150 টাকা দেবেন, শ্বশুরের 150 টাকার লুঙ্গি দেবেন, বাপের 150 দেবেন। শ্বশুর শাশুড়ির বেশি দিয়ে মা বাপকে কাঁদাবেন না, ওরা বেশি দামের কাপড় পরে দোয়া করবে, দোয়া কবুল হবে না। আর মা 10 টাকা শাড়ি পরে বদদোয়া করবে, ভস্ম হয়ে যাবে। যা দেবেন দুজনকে সমান দেবেন, ও মা ও মা সমান দেবেন, ও বাপ ও বাপ সমান দেবেন, কিন্তু ও বাপ আলাদা এ বাপ আলাদা। ওই মার কাছে রক্ত চাও, হসপিটাল ভর্তি হয়ে শাশুড়ি মা বলবে আমরা 3 দিন মাথা ঘুরছে বাবা, আমি দিতে পারবো। আর নিজের মা বলছে হাড়ের ভিতরে মগজ লাগবে, মগজ হাড় ফেটিয়ে মগজ লে, আমি মরে যাই বাচ্চা বাঁচুক।
শাশুড়ি বলো না তো শ্বশুরি জিজ্ঞেস করবো, 7-8 বছর না শরীরটা বড় খারাপ।
এই কথা ঠিক বলছি না ভুল বলছি? বলেন। সেজন্য আমি আপনাদের পায়ে ধরে বলবো, শ্বশুর জমি বিক্রি করে জামার ডাক্তার দেখাবে না, কিন্তু বাপ বলবে দোকান বিক্রি কর,
ছেলে বেঁচে থাকলে ফের পরে দোকান করবে, না ভিক করে খাবে, দোকান বিক্রি কর, বাচ্চা ফেরত চাই।
সেই জন্য মা বাপকে কাঁদানো যাবে না।
10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে, সেই মায়ের আঁচলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। 10 মাস 10 দিন গর্ভে রেখেছিলে ধরে, অনেক কষ্ট পেয়েও ভুবনে পাঠালে, সেই মায়ের আঁচলে শীতল ছায়াতে পালি তো হলাম খোদারি করুণা। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। হারালে মা কোথায়, হারালে মা কোথায়, খুঁজে কেন পাই না। মাগো তুমি আমার জান কোনোদিন ভুলো না। যে মায়ের কদম তলায় জান্নাত পাওয়া যায়, সে মায়ের ব্যথা দিলে সব কিছুই তার ক্ষয়ে যায়। সেই মায়ের স্নেহ ভালোবাসার হয় না তুলনা, আর কোনো দিন হবে না। মাগো তুমি ছাড়া আমার এমন যে মানে না। মুখেতে ডাকি মা, আর বুকেতে রাখি মা। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। মাগো তুমি আমার জান কোনো দিন ভুলো না। সবাই আসেন একটু জান ভরে সালামের নজরানা পেশ করিয়া নবী সালাম।
ও নবী নমো পিয়ারা, ইয়া রাসূল নমো পিয়ারা, ইয়া হাবিব নমো পিয়ারা, আরশ পর হকলে এ পুকারা, সদ पैगंबर है आया हमारा। या नबी या रसूल सलाम, ইয়া হাবিবি সালাম। নবীদের সরদার সাজিয়া আমার দয়ার নবী আসিলেন এ ধরাতে নামিয়া, উম্মতকে দুনিয়ায় রাখিয়া শুইলেন মদিনা মনোয়ারা। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম। বসেন, আমি একটু দোয়া করব, একটু হাত তুলব, সবাই বসেন। আমার সোনার চাঁদ ভাইরা একটু বসেন, একটু বসেন আর বলেন বালাগাল উলা বিকামালিহি কাশাবাত দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বলো লা ইলাহা হুর গেলে মান সারা আরো পরে ফেরেশতারা পড়িতে আসেন তারা। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, শেষ সময় একটা কঠিন আমল দিয়ে যাচ্ছি। ওই সূরা ইখলাস বলে একটা সূরা আছে, কোরআন শরীফের ভিতরে আছে। ওই সূরা ইখলাসটা আমরা অনেকে জানি না, জানি না বাবু, অনেকে জানি না। ওইটাই একবার করে পড়বেন। আমরা গরিব মানুষ, খেটে খাই, সূরা ইখলাস পড়ার সময় নাই। যদি একবার করে সূরা ইখলাসটা প্রত্যেক দিন পাঠ করতে পারেন, শোয়ার সময় হোক আর বাজারে যাওয়ার সময় হোক, প্রত্যেক দিন একবার, তাহলে 10 পারা করে কোরআন পড়া সওয়াব পাবেন। এটা বিশ্ব নবীর উম্মাতের অফার। সব নবীরা চলে গেছে, তাদের মোজেজাগুলো নিয়ে চলে গেছে। সুলাইমান নবীর মোজেজা ছিল তক্ত, তক্তই চড়ে যেখানে খুশি সেখানে চলে যেত। মুসা নবীর মোজেজা ছিল লাঠি। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের মোজেজা ছিল লোহা, লোহায় হাত দিলে গলে পানি হয়ে যেত ভাই। আর হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মোজেজা ছিল কবরের কাছে গিয়ে লোক ডেকে তুলতো। এখন কেউ কবরের কাছে গিয়ে লোক ডাকলে উঠবে? একটা লোক উঠবে? ঈসা নবী শেষ, মোজেজা শেষ। দাউদ নবী চলে গেছে, মোজেজা নিয়ে চলে। ঈসা নবী চলে গেছে, মোজেজা নিয়ে চলে গেছে। মুসা নবী চলে গেছে, মোজেজা নিয়ে চলে গেছে। আমাদের নবী চলে গেছে, আমাদের নবীর মোজেজা কোরআনে কারীম আমাদের কাছে রেখে গেছে। জোরে বলেন। সেই মোজেজার ভিতরে সূরা ইখলাসটা আছে এরকম, যে সেটা এরকম,
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
এইটা যদি একবার পড়তে পারেন, 10 পারা কোরআন পড়া সওয়াব আপনার নামায় আমালে লেখা হবে। জোরে বলুন। আর যদি দুবার পড়তে পারেন তো 20 পারা, তিনবার পড়লে আর দেখতে হবে না, এক খতম কোরআন পড়া সওয়াব পাবেন। সময় পাবেন? রাত্রে বিছনায় শোয়ার সময় তিনবার পড়ে শুতে পারবেন? 1 মিনিট সময় লাগবে বলো, 1 মিনিট লাগবে। আর যদি স্পিডে পড়েন 30 সেকেন্ড লাগবে। স্পিড কিরকম? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইটা ওর 30 সেকেন্ড লাগলো, 30 সেকেন্ড। আর যদি এতে পরিষ্কার করে পড়েন 1 মিনিট লাগবে। এক কদম কোরআন পড়ে সব তার নামায় আমালে লেখা হবে।
আর যদি বলেন নবীর চোখে দেখতে চাই, নবী বলেছে আমার যে স্বপ্ন দেখবে তার জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। তাহলে বিছনায় শুয়ে রাতের বেলা ঘুমানোর আগে অন্তত একবার, দুবার, তিনবার, সাতবার দরুদ শরীফ পড়ে শুয়ে পড়বেন, স্বপ্ন যোগে বিশ্ব নবীর চাঁদ মুখ দিদার হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তবে নামাজ না পড়লে কিন্তু কিছু খাটবে না। সব তরকারি নষ্ট করেছে বড় চাষির খাটা। নামাজ না পড়ে কোনো আমল আছে হুজুর? দেন না, নামাজ পড়তে হবে। এশার নামাজ পড়ে কুলু পড়ো, এশার নামাজ পড়ে দরুদ পড়ো, রসুলুল্লাহ দিদার নসিব। নামাজ পড়বো সবাই ইনশাআল্লাহ, পড়বেন তো বাপ? আর আমি সবার দাওয়াত দিয়ে যাচ্ছি, জীবনে একটাবার হলেও আমাদের ওখানে যাবেন, ঘুরিয়ে আসবেন। আমার আলহাজ সম্মানীয় হাসিম ভাই সাহেবের সঙ্গে যাবেন। আমি আপনাদের দাওয়াত দিচ্ছি, আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করব। অনেক রাস্তা বাবু, এখান থেকে অনেক 4 ঘন্টা লাগে, বুঝলেন? একবারে সেই কানুন জঙ্গলের পাশে। আল্লাহ পাক কবুল করেছেন তাই আমি এসেছি, আমার ক্ষমতায় আসতে পারিনি বাবু, আল্লাহ আনিয়েছেন তাই আমি এসেছি। এখন হুজুর কেবলা আসবেন, ওয়াজ নসিহত করবেন, আমি আপনাদের খিদমত থেকে বিদায় নেব।